মানবিক দৃষ্টিকোণ থেকে আদালত বাগেরহাটের আলোচিত সেই ছাত্রলীগ নেতা সাদ্দামকে জামিন দিয়েছে। তবে এই জামিনের খবরে জনমনে স্বস্তির পাশাপাশি তৈরি হয়েছে গভীর বেদনা ও নানা প্রশ্ন। কারণ মাত্র কয়েকদিন আগেই তার স্ত্রী সুবর্ণা মাত্র নয় মাসের সন্তানকে পানিতে চুবিয়ে হত্যা করে নিজেও আত্মহত্যা করেন। এই মর্মান্তিক ঘটনার পেছনে আসল কারণ কি? চরম অভাব নাকি স্বামীর দীর্ঘ কারাবাস সহ্য করতে না পারা? তা নিয়ে জনমনে তীব্র আলোচনা চলছে। যদি অভাবই কারণ হয়ে থাকে তাহলে প্রশ্ন উঠেছে, বিপদে পড়লে সাদ্দামের দল কিংবা তার পরিবার কেন তার পাশে থাকেনি? সে যেই দলের জন্য জেলখানায় গেল, তার দল, তার সেই স্থানীয় নেতৃবৃন্দ তার পরিবারের খোঁজখবর কেন রাখল না? তবে কেন আপনি এরকম রাজনীতির পিছিয়ে দৌড়াবেন? এটা তো একটা প্রশ্নবোধক চিহ্ন থেকেই যায়। যাই হোক দর্শক, একদিকে জামিন, অন্যদিকে স্ত্রী সন্তান হারানোর অসহনীয় যন্ত্রণা, সাদ্দামের জীবনে নেমে এসেছে চরম নিঃসঙ্গতা। এই শোক সে কি কখনো ভুলতে পারবে? ঘটনাটি গোটা দেশকে নাড়া দিয়েছে এবং নতুন করে ভাবতে বাধ্য করেছে, কোন রাজনীতি মানুষকে কেন সুখ শান্তি পরিবার কেড়ে নেয়। এই রাজনীতি থেকে আমাদের এখনই সরে আসা উচিত। একটু ভেবে দেখুন, আপনার সুসময়ে, দলের সুসময়ে আপনার দল আপনার পাশে থাকবে, যখন আপনি বিপদে পড়বেন আপনার দল আপনাকে ভুলে যাবে, আপনার পরিবারের খোঁজখবর রাখবে না। তবে কেন আপনি এরকম রাজনীতি করবেন? এই রাজনীতির কি কোনো ভবিষ্যৎ আছে? আসলে নেই। এই রাজনীতি শুধু পরিবারের সুখ শান্তি, নিজের জীবনের সুখ শান্তি কেড়ে নেবে, সব কিছু হারিয়ে আপনি নিঃস্ব হয়ে যাবেন। তাই এখনই সময় এরকম রাজনীতিকে না বলার। যাই হোক, পরিশেষে আমি কিছু কথা বলবো। আত্মহত্যা মহাপাপ, একথা সত্য। অথচ এদেশেই এখনও বহু মানুষ বছরের পর বছর জেলখানায় মানবতর জীবনযাপন করছে, কেউ গুমের শিকার হচ্ছে, কেউ হামলার শিকার হচ্ছে, এগুলো ঘটেই আসছে একের পর এক। আমরা কি এখান থেকে পরিত্রাণ পাবো না? কিংবা কিভাবে সম্ভব এরকম ঝামেলা থেকে বের হয়ে আসার? এটা আমার একমাত্র প্রশ্ন। যাই হোক দর্শক, আমি দোয়া করি মহান আল্লাহ সাদ্দামের স্ত্রী সন্তানকে জান্নাত বাস জান্নাতবাসী করুক। আর ভিডিওটা অন্যকে দেখার জন্য শেয়ার করে দিন। আর রাজনীতি করার আগে অন্তত দশ বার ভাবুন। আল্লাহ হাফেজ।